কার্যকর্তা কর্মকর্তারা। তো সেখানে যদি আমি আমার এই বেতন ভাতাটাকে যদি কাজে লাগাতে পারি, তাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে যদি সেই টাকাটা আমি, যেটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্য, যেটা বাকি ছিল সেটা মনে হয় সম্পূর্ণ হবে। তো সেই চিন্তা ভাবনা করেই কার্যকর্তারা পরিশ্রম করে, সবসময় কাজ করে, উদ্দেশ্যই আমি সেটাকে আমি অর্পণ করি। কারণ এখানে তো আর সেই রকম না যে আমি সারা রাজ্যের আমি সকলকে দিতে পারবো। যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি সারা রাজ্যের আমি আমার কার্যকর্তাদেরকে এই যে অক্লান্ত পরিশ্রম করছে সেই পরিশ্রমের সাথে আমি সারা রাজ্যে যুক্ত হতাম, কিন্তু সেটা তো আমার কাছে আর সুযোগ নেই, এত বড় এই আমার ক্ষমতা। তো যতটুকু আমার আছে আমার এলাকার মধ্যে সেটা, যেহেতু আমি কার্যকর্তাদের মাধ্যমেই তাদের অক্লান্ত পরিশ্রমেই বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছিলাম, বর্তমানে উপাধ্যক্ষ হিসেবে আছি। তো আমার অনেক দিন যাবতই সেটা ভাবছে যে আমার যে স্যালারিটা, আমার যে ভাতাটা আমাকে সরকার দিচ্ছে, সেটা যদি আমি আমার এলাকাবাসীর জন্য যারা কাজ করছে, আমাদের যে কার্যকর্তা কর্মকর্তারা, তো সেখানে যদি আমি আমার এই বেতন ভাতাটাকে যদি কাজে লাগাতে পারি, তাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে যদি সেই টাকাটা আমি নিযুক্ত করতে পারি, তাহলে আমি ভাবলাম যে এটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্য, যেটা বাকি ছিল সেটা মনে হয় সম্পূর্ণ হবে। তো সেই চিন্তা ভাবনা করেই কার্যকর্তারা পরিশ্রম করে, সবসময় কাজ করে, সবসময় জনগণের জন্য আলোচনা করে এবং তারাই আমার কাছে সমস্ত জনগণের সমস্যা, এলাকার সমস্যা এবং আমাদের দলীয় সংগঠনের বিষয় নিয়ে আসা যাওয়া করে। তো এতে করে একটা কম বেশ তো খরচা সকলেরই হয়। তো সেখানে আমি আর কি করব? তো সেখানে আমি ভাবলাম যে আমার ভাতাটা, আমি যে এমএলএ হিসাবে যে আমি সরকার যেটা আমাকে দেয় সেটা আমি আমার এই সূর্যমণি নগরের যারা কার্যকর্তা আমি তাদের উদ্দেশ্যেই আমি সেটাকে আমি অর্পণ করি। কারণ এখানে তো আর সেই রকম না যে আমি সারা রাজ্যের আমি সকলকে দিতে পারবো। যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি সারা রাজ্যের আমি আমার কার্যকর্তাদেরকে এই যে তারা যে দেশের জন্যে, এই সমাজের জন্যে, এই রাজ্যের জন্যে যে তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, সেই পরিশ্রমের সাথে আমি সারা রাজ্যে যুক্ত হতাম। কিন্তু সেটা তো আমার কাছে আর সুযোগ নেই, এত বড় এই আমার ক্ষমতা। তো যতটুকু আমার আছে আমার এলাকার মধ্যে সেটাই আমি করেছি, এটাই উদ্দেশ্য।
এবং এই চিন্তা ভাবনাটা কোত্থেকে এসছে?
ধন্যবাদ এই প্রশ্ন করাতে আপনাকে। বিষয় হচ্ছে, এটা আমার দীর্ঘদিন থেকে এটাই ভাবনা এসছে, যেহেতু আমি কার্যকর্তাদের মাধ্যমেই তাদের অক্লান্ত পরিশ্রমেই বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছিলাম, বর্তমানে উপাধ্যক্ষ হিসেবে আছি। তো আমার অনেক দিন যাবতই সেটা ভাবছে যে আমার যে স্যালারিটা, আমার যে ভাতাটা আমাকে সরকার দিচ্ছে, সেটা যদি আমি আমার কার্যকর্তাদের, তারা যে কাজ করছে সংগঠনের জন্যে, এলাকাবাসীর জন্যে যারা কাজ করছে আমাদের যে কার্যকর্তা কর্মকর্তারা, তো সেখানে যদি আমি আমার এই বেতন ভাতাটাকে যদি কাজে লাগাতে পারি, তাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে যদি সেই টাকাটা আমি নিযুক্ত করতে পারি, তাহলে আমি ভাবলাম যে এটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্য, যেটা বাকি ছিল সেটা মনে হয় সম্পূর্ণ হবে। তো সেই চিন্তা ভাবনা করেই কার্যকর্তারা পরিশ্রম করে, সবসময় কাজ করে, সবসময় জনগণের জন্য আলোচনা করে এবং তারাই আমার কাছে সমস্ত জনগণের সমস্যা, এলাকার সমস্যা এবং আমাদের দলীয় সংগঠনের বিষয় নিয়ে আসা যাওয়া করে। তো এতে করে একটা কম বেশ তো খরচা সকলেরই হয়। তো সেখানে আমি আর কি করব? তো সেখানে আমি ভাবলাম যে আমার ভাতাটা, আমি যে এমএলএ হিসাবে যে আমি সরকার যেটা আমাকে দেয়, সেটা আমি আমার এই সূর্যমণি নগরের যারা কার্যকর্তা, আমি তাদের উদ্দেশ্যেই আমি সেটাকে আমি অর্পণ করি। কারণ এখানে তো আর সেই রকম না যে আমি সারা রাজ্যের আমি সকলকে দিতে পারবো। যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি সারা রাজ্যের আমি আমার কার্যকর্তাদেরকে এই যে তারা যে দেশের জন্যে, এই সমাজের জন্যে, এই রাজ্যের জন্যে যে তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, সেই পরিশ্রমের সাথে আমি সারা রাজ্যে যুক্ত হতাম। কিন্তু সেটা তো আমার কাছে আর সুযোগ নেই, এত বড় এই আমার ক্ষমতা। তো যতটুকু আমার আছে আমার এলাকার মধ্যে সেটাই আমি করেছি, এটাই উদ্দেশ্য।
এবং এই চিন্তা ভাবনাটা কোত্থেকে এসছে?
ধন্যবাদ এই প্রশ্ন করাতে আপনাকে। বিষয় হচ্ছে, এটা আমার দীর্ঘদিন থেকে এটাই ভাবনা এসছে, যেহেতু আমি কার্যকর্তাদের মাধ্যমেই তাদের অক্লান্ত পরিশ্রমেই বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছিলাম, বর্তমানে উপাধ্যক্ষ হিসেবে আছি।
তো আমার অনেক দিন যাবতই সেটা ভাবছে যে আমার যে স্যালারিটা, আমার যে ভাতাটা আমাকে সরকার দিচ্ছে, সেটা যদি আমি আমার কার্যকর্তাদের, তারা যে কাজ করছে সংগঠনের জন্যে, এলাকাবাসীর জন্যে যারা কাজ করছে আমাদের যে কার্যকর্তা কর্মকর্তারা, তো সেখানে যদি আমি আমার এই বেতন ভাতাটাকে যদি কাজে লাগাতে পারি, তাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে যদি সেই টাকাটা আমি নিযুক্ত করতে পারি, তাহলে আমি ভাবলাম যে এটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্য, যেটা বাকি ছিল সেটা মনে হয় সম্পূর্ণ হবে। তো সেই চিন্তা ভাবনা করেই কার্যকর্তারা পরিশ্রম করে, সবসময় কাজ করে, সবসময় জনগণের জন্য আলোচনা করে এবং তারাই আমার কাছে সমস্ত জনগণের সমস্যা, এলাকার সমস্যা এবং আমাদের দলীয় সংগঠনের বিষয় নিয়ে আসা যাওয়া করে। তো এতে করে একটা কম বেশ তো খরচা সকলেরই হয়। তো সেখানে আমি আর কি করব? তো সেখানে আমি ভাবলাম যে আমার ভাতাটা, আমার যে আমি যে এমএলএ হিসাবে যে আমি সরকার যেটা আমাকে দেয় নিশ্চয়ই আমি সেটাকে আমি অর্পণ করি। কারণ এখানে তো আর সেই রকম না যে আমি সারা রাজ্যের আমি সকলকে দিতে পারবো। যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি সারা রাজ্যের আমি আমার কার্যকর্তাদেরকে এই যে তারা যে দেশের জন্যে, এই সমাজের জন্যে, এই রাজ্যের জন্যে যে তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, সেই পরিশ্রমের সাথে আমি সারা রাজ্যে যুক্ত হতাম। কিন্তু সেটা তো আমার কাছে আর সুযোগ নেই, এত বড় এই আমার ক্ষমতা। তো যতটুকু আমার আছে আমার এলাকার মধ্যে সেটাই আমি করেছি, এটাই উদ্দেশ্য।
এবং এই চিন্তা ভাবনাটা কোত্থেকে এসছে?
ধন্যবাদ এই প্রশ্ন করাতে আপনাকে। বিষয় হচ্ছে এটা আমার দীর্ঘদিন থেকে এটাই ভাবনা এসছে, যেহেতু আমি কার্যকর্তাদের মাধ্যমেই তাদের অক্লান্ত পরিশ্রমেই বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছিলাম, বর্তমানে উপাধ্যক্ষ হিসেবে আছি। তো আমার অনেক দিন যাবতই সেটা ভাবছে যে আমার যে স্যালারিটা, আমার যে ভাতাটা আমাকে সরকার দিচ্ছে, সেটা যদি আমি আমার কার্যকর্তাদের, তারা যে কাজ করছে সংগঠনের জন্যে, এলাকাবাসীর জন্যে যারা কাজ করছে আমাদের যে কার্যকর্তা কর্মকর্তারা, তো সেখানে যদি আমি আমার এই বেতন ভাতাটাকে যদি কাজে লাগাতে পারি, তাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে যদি সেই টাকাটা আমি নিযুক্ত।